Good afternoon. আজ আর সকালে রান্না দেখাবো না, আজ সকালে রান্না কোনো ভিডিও করিনি। আজ বিকালে যে রান্নাটা করব সেই ভিডিওটা করেছি। তো এবার থেকে আমি সেটাই ঠিক করেছি, সকালবেলা খুব রান্নাঘরে খুবই ঝামেলা থাকে, মানে প্রচুর কাজ থাকে, খুব সকালবেলাটা ভিডিও করা সম্ভব হয় না। এবার থেকে ভেবেছি সেকেন্ড আওয়ারে যে রান্না করব সেগুলোরই ভিডিও করব। তা আজকে ভেবেছি পটল দিয়ে একটা কিছু রেসিপি করব, আর পটল দিয়ে মাছ দিয়ে। তো পটল দিয়ে মাছ দিয়ে তো বহু ভালো ভালো রেসিপি আছে প্রচুর। আজকে কিন্তু অত ভালো রেসিপি আমি করব না, কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি করব, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমি যে রান্নাটা করব চলুন তাহলে দেখাই। পটল লাগছে আর কাতলা মাছের পেটি আছে। কাতলা মাছের পেটি সেটা আমি ভেজে নিয়ে কাটা ছাড়িয়ে নেব, নিয়ে আপনাদের আমি দেখাবো। ঠিক আছে, তাহলে চলুন রান্নাটা শুরু করি। আপনারা এখন দেখছেন Kumkum-এর রান্না। আমার রান্নাঘরে আমার দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। এগুলো কাতলা মাছের পেটি পিস আমি ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলোকে ভেজে নিয়ে কাটা ছাড়িয়ে একটু শ্রেডেড মতো করে রেখেছি, পুরো ম্যাশ করব না। আর পটল এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর আলুও সরু সরু করে কেটে নিয়েছি। সাথে লাগবে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেব, আর আদা কুচি। আর ফোড়ন আর অন্যান্য মশলা কি লাগবে সেটা আমি আস্তে আস্তে দেখাচ্ছি। মাছ ভাজার তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিচ্ছি জিরে, জিরে ফোড়ন দিলাম। আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হয়েছে, আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ দিলাম, পরে আবার পেঁয়াজটা দেব। এবারে আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা দিয়ে একটু ভাজা হোক, তারপরে পটলটা দেব। তেজপাতা দিয়ে দিলাম। পটলটা দিলাম। এইবার বেশ কিছুক্ষণ ধরেই পটলটা ভাজা হবে। একটু ভাজা হলে পরে আমি একটু লবণ দিয়ে চাপা দিয়ে দেব। ততক্ষণ এটা হতে থাকুক, আমি আবার একটু বাদে আসছি। পটলের গায়ে একটু সামান্য লালচে রং এসেছে, আমি এবার লবণটা দেব। আর লবণটা একটু বুঝে দিতে হবে, তার কারণ মাছে লবণ আছে, লবণ কম হলে পরে না হয় দেওয়া যাবে। এই যে পটলের গায়ে একটু লালচে ভাব এসেছে, এবার আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি চাপা দিয়ে দেব। এবার হলুদটা দিয়ে দিচ্ছি। আর একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি। এবার এই যে রসুন বাটা, আমি রসুন বাটা দেব। আপনারা মনে হলে রসুন কুচিও দিতে পারেন, সেক্ষেত্রে রসুন বাটাটা না দিলেও চলবে।
অল্প একটু টমেটো দিচ্ছি, আমার কাছে টমেটো পেস্ট ছিল সেটাই দিয়েছি, টমেটো কুচিও দেওয়া যেতে পারে। এবারে কিছুক্ষণ বেশ একটু ভাজা ভাজা করব। পটলটা একটু ভাজা হলে আমি তারপর শ্রেডেড মাছটা দিয়ে দেব।
আচ্ছা, আমি বলেছিলাম পরে আরেকটু পেঁয়াজ দেব, সেই পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এইবার মাছটা দিয়ে দেব। এই যে মাছটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
অল্প করেই চিনি দিয়েছি, যদি কেউ মনে করেন চিনি দেবেন না, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
মশলাপাতি সবই দেওয়া হয়ে গেছে, শুধু নামানোর আগে একটু শুধু গরম মশলা দিতে হবে। আর যদি ধনে পাতা থাকে তাহলে আপনার একটু ধনে পাতা দিয়ে নিতে পারেন। এবারে মাছটা আর পটলটা বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মাছ আর পটলের পরিমাণটা হেরফের করতে পারেন, যেমন পটলের পরিমাণটা কম দিতে পারেন, মাছের পরিমাণটা বেশি দিতে পারেন।
ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই ভালো লাগবে। দেখে মনে হচ্ছে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই যে গরম মশলা, এটা আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবারে একটু চাপা দিয়ে দেব, দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে থাকবে।
দেখুন ভাজিটা নামিয়ে ফেলেছি, আমি প্লেটিং করেছি। দেখুন এগুলো সাদা তিল, সাদা তিলটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আমি এটা ছড়িয়ে দিয়েছি। কাঁচা সাদা তিল দেওয়া যাবে না, একটুখানি আগে থাকতে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে ছড়িয়ে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। তাহলে দেখলেন পটল দিয়ে মাছের ভাজি। আমি কাতলা মাছের পিস নিয়েছিলাম, সেটাকেই আমি শ্রেডেড করে পটলের সাথে ভেজেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবার আর আত্মীয় বন্ধুদের শেয়ার করে দেবার অনুরোধ করলাম। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ করলাম। রান্নাটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একদিন করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।